আজকের বিশেষ সংবাদ, ডোমকল ব্লক কংগ্রেসের ডাকে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল আজ ডোমকল এআরডি হলে। আজকের সম্মেলনে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী সহ ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি তহিদুল ইসলাম, ইমদাদুল হক মীর, সাব ডিভিশনাল সভাপতি আসাদুল ইসলাম, জলঙ্গি ব্লক কংগ্রেস সভাপতি আব্দুর রাজ্জাক, ডোমকল টাউন ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, বুথ সভাপতি সহ অগণিত কংগ্রেস কর্মী। দলের ভাবমূর্তি মনোবল চাঙ্গা করতে এই কর্মসূচি অনুষ্ঠিত হল আজ ডোমকলে। Bureau report, Domkal M K T V. আপনারা দেখছেন ডোমকল এমকে টিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান?
শিল্প মেলা করারও ইচ্ছা আছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক সেলিম রেজা শাহ বলেন, আমরা এবছরে প্রথম খাদ্য মেলা অনুষ্ঠান শুরু
তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি।
করেছি। আগামীতে খাদ্য মেলার পাশাপাশি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
ফলে আজ তৃণমূল দল একটা উদ্দেশ্যহীন, লক্ষ্যহীন একটা দল। যেমন সমুদ্রে যেমন রাডারলেস শিপ, অর্থাৎ কোন দিকে যাবে জানে না, কিন্তু জাহাজ। পশ্চিমবঙ্গ তো তৃণমূল কোন দিকে যাবে কি করবে জানে না, কিন্তু ক্ষমতায় আছে। ফলে সেখানটা কি হয়, যেহেতু লক্ষ্য নেই, উদ্দেশ্য নেই, তাই সেই দলটাকে দুর্নীতি এমনভাবে গ্রাস করেছে যে দুর্নীতির গ্রাস থেকে এই দল বেরোতে পারছে না। আর দুর্নীতির এই গ্রাস থেকে বেরোতে না পারার জন্য তাদের নিজেদের মধ্যে খুনাখুনি, অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ দিনের পর দিন বেড়ে চলেছে। কারণ সারা পশ্চিমবঙ্গের সমস্ত দুষ্কৃতিকারীরা, সমস্ত অপরাধীরা তারা জানে যে তৃণমূল দল করলে মুক্তি পাওয়া যায়, অপরাধ করেও রেহাই পাওয়া যায়। তাই যত অপরাধী, যত মস্তান, যত ক্রিমিনাল সব তৃণমূল দলে ঢুকে গেছে। অপরাধ করব অথচ কিছু হবে না এই ভরসাতে। তার কারণেই তৃণমূল দলের মধ্যে আজ এই রক্তক্ষরণ চলছে। এই রক্তক্ষরণ আগামী দিনে বাড়বে এবং এই রক্তক্ষরণের মধ্যে দিয়ে তৃণমূল দলটা আগামী দিনে নিঃশেষ হবে।
আচ্ছা দাদা, আহ, হামেশাই গুলির শিকার হচ্ছে, বিষয়টা কি?
দেখুন, কার উপরে কী ছিল জানি না, কোনো ব্যক্তি তো আর সমাজের ঠিকা নিতে পারে না। তবে আমরা যে রাজনীতি করেছিলাম সেই রাজনীতিতে বাধ্য ছিল প্রশাসন আমাদের কথা শুনতে, আমাদের মতো চলতে। তাই দুষ্কৃতিকারীদের সুর নরম ছিল। আজকে কি হয়েছে, আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পর, আগে নেতা যখন ছিল মস্তানা থাকতো পিছনে, তৃণমূল দল আসার পর একটা গুণগত পরিবর্তন করে দিল। যত মস্তান সামনে, তৃণমূল সব নেতারা পিছনে। দেখবেন তৃণমূলের অনেক ভালো ভালো লোক ছিল যারা একদিন তৃণমূলকে ক্ষমতা আসার জন্য প্রাণপণে লড়েছে, আজকে তাদের দেখা পাওয়া যাবে না। আজকে যারা সামনের সারিতে তারা সব ক্রিমিনাল, সব চোর চোট্টা, এগুলো সব সামনের সারিতে। আর তৃণমূলের ভালো লোক সব পিছনের সারিতে চলে গেছে।